স্বপ্নের এতটা দূর এগিয়ে এসেও যখন স্বপ্নটা সত্যি হয় না, মানে ভেঙে যায়, তখন যে এতটা খারাপ লাগে তোমরা বিশ্বাস করতে পারবে না। 19,000 20,000 করে করে আর কি ভিউ আসছে লং ভিডিওতে। তো শর্ট আমার কাছ থেকে আমার চ্যানেলটা হারিয়ে গেল, সমস্ত কিছু ডিলিট হয়ে যায়। তো তখন আমার খুব খারাপ লাগে। করেছি, আমি চাই না যে আর কেউ সেই ভুলটা করুক। বলো তো, মানে একটা ভুল সিদ্ধান্ত আমার পুরো জীবনটাকে পাল্টে দিল। নমস্কার বন্ধুরা, আমার নাম পলি বিশ্বাস। এটা মানে আমার এই চ্যানেলের নতুন ভিডিও। এটা আমার এই যে এই চ্যানেলটা তোমরা যে ভিডিওটা দেখছো, তো এই চ্যানেলে এটা আমার নতুন ভিডিও। তো এর আগে মানে কিছুদিন আগে আমি একটা চ্যানেল খুলেছিলাম, কয়েক মাস হয়ে গেছে, মানে কিছুদিন আগে আমি একটা চ্যানেল খুলেছিলাম। আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, এবং তোমরা সবাই জানো যারা ইউটিউবে চ্যানেল আছে যাদের, তোমরা সবাই জানো যে ইউটিউবে মনিটাইজ আর কি পাওয়ার জন্য একজন ইউটিউবারের সবার প্রথমে আর কি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো আমিও অনেক স্বপ্ন নিয়ে আমার চ্যানেলটা খুলেছিলাম। তো যখন স্বপ্নটা পূরণ হতে চলছিল আর কি, তখন আমি এত খুশি ছিলাম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার খুশি হয়তো আমার কাল হয়েছিল। আর আমার স্বপ্নর অনেকটা দূর আমি এগিয়ে চলে এসেছিলাম। আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, 1000 সাবস্ক্রাইবারের বেশি হয়ে গেছিলো। তারপরে তোমার মানে 4000 যে ওয়াচ টাইম লাগে, তো প্রায় আমার 4000-এর কাছাকাছি ওয়াচ টাইম হয়ে গেছিলো। তো সব কিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ করে আমার জীবনে এমন একটা মানে কি বলতো, মানে একটা ভুল সিদ্ধান্ত আমার পুরো জীবনটাকে পাল্টে দিল। তো আমি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি আর কি। তো যার কারণে আমি আমার আগের চ্যানেলটা পুরোপুরিভাবে হারিয়ে ফেললাম। অনেক চেষ্টা করেছি কিন্তু আগের চ্যানেলটা আর মানে ফিরে পেলাম না। তো যেহেতু তোমাদেরকে আমি ভালোবাসি, তোমাদের সাথে কথা না বললে, তোমাদের ভিডিও না দিলে আমার ভালো লাগে না। তো অনেক চেষ্টা করার পরেও যখন চ্যানেলটা আমি আর ঠিক করতে পারলাম না, তখন মানে এই চ্যানেলটা আমি খুললাম। আজকে তোমরা যেই চ্যানেলটা আর কি যেই ভিডিওটা দেখছো, তো এটা আমি নতুন খুলেছি। তো এটাই আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলের। তো আমার আগের চ্যানেলের নাম ছিল annapurna poriwar। প্রথমের দিকে কিন্তু আমার চ্যানেলটা একেবারেই গ্রো হচ্ছিল না। মানে কি বলতো, হঠাৎ করে একটা চ্যানেল খুললে তোমরা জানো সবাই যে এখন ইউটিউবে কতটা মানে প্রতিযোগী চলে এসছে আর কি। সবাই প্রায় ইউটিউব চ্যানেল খুলছে, কিন্তু এই ইউটিউব চ্যানেল খুলে দাঁড় করানোটা কতটা যে কঠিন, তোমরা যারা ইউটিউবে চ্যানেল মানে তোমাদের যাদের আছে তারাই হয়তো জানো। তো আমিও অনেক কষ্ট করেছি, আর তার উপরে আমার কিন্তু কোনো ফেস ভ্যালু ছিল না। তো বন্ধুরা, আমি ইউটিউবে একটা মানে অনেক স্বপ্ন নিয়ে আর কি একটা চ্যানেল খুলেছিলাম। কি বলতো, ইউটিউব সম্পর্কে আমার কিন্তু কোনো অভিজ্ঞতা ছিল না। তো মানে শখ করেই চ্যানেলটা খুলেছিলাম। ইউটিউবে যখন ভিডিও দেখতাম তো তখন ইচ্ছে করতো যে আমিও ভিডিও তৈরি করি।
তো অনেক স্বপ্ন নিয়ে আর কি চ্যানেলটা খুলেছিলাম। আর যখন চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমার মানে ইউটিউব সম্পর্কে আর কি কোনো অভিজ্ঞতা ছিল না। তো যেই কারণে প্রথম প্রথম যখন আমি ভিডিওগুলো আর কি চ্যানেল খুলে ভিডিওগুলো দিতাম, আমার ভিডিওতে কিন্তু সেরকম একটা ভিউজ আসতো না। তাও মানে চলছিল আর কি, ওরকমভাবেই চলছিল। কিন্তু কি বলতো, আমার সবসময় ভেবেছিলাম যে আমি স্বপ্ন করে আর কি, স্বপ্ন মানে অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা যেহেতু খুলেছি তো চ্যানেলটাকে আমি দাঁড় করাবো। তো সেই কারণে আমি প্রচুর টেক ভিডিও দেখেছি। তো প্রচুর টেক ভিডিও দেখে দেখে আমি আমার চ্যানেলের আর কি অনেক আর কি মানে যে আর কি যে সমস্ত কাজ করতে হয় চ্যানেলের এসইও বলো, তো টেক ভিডিও দেখে দেখে আমি সমস্ত কিছু করেছি। তো প্রথমের দিকে আমার চ্যানেলটা গ্রো হয়েছিল না, কিন্তু এই লাস্ট 2 মাস ধরে আমার চ্যানেলটা এতটা গ্রো করেছিল তোমরা ভাবতে পারবে না। কারণ আমি টেক চ্যানেল দেখে দেখে আমার চ্যানেলের এসইও করা থেকে মানে সমস্ত কিছু একটা প্রফেশনাল চ্যানেলের ক্ষেত্রে যেই সমস্ত কিছু প্রয়োজন, তো আমার চ্যানেলের ক্ষেত্রে আমি সমস্তটা করেছিলাম। তো এই লাস্ট 2 মাস ধরে আমার চ্যানেলটা গ্রো করতে শুরু করেছিল। আমি খুব খুশি ছিলাম, সাথে আমার বাড়ির লোকজনও খুব খুশি ছিল যে অনেকটা স্বপ্ন নিয়ে খুলেছিলাম তো চ্যানেলটা, কিন্তু হঠাৎ করে এমন একটা ভুল করেছি যার কারণে আমার চ্যানেলটা আমি আর মানে কি বলতো, চ্যানেলটা রয়েছে কিন্তু চ্যানেলটা আমি আর খুলতে পারছি না। তো আজকে তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করছি এই কারণেই, কারণ আমি যে ভুলটা করেছি আমি চাই না যে আর কেউ সেই ভুলটা করুক। তোমরা ভাবতে পারবে না, মানে প্রথম প্রথম আমার চ্যানেলে কিন্তু কোনো ভিউজ আসতো না। তো হঠাৎ করেই যখন চ্যানেলে ভিউজ আসা শুরু করে, আমার 1000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আর কি কমপ্লিট হয়ে যায়। তোমরা হয়তো জানো যে শর্ট ভিডিওর ক্ষেত্রে মানে ভিউজ আনাটা খুব সম্ভব, কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু ভিউজ আনাটা খুব একটা সম্ভব না। তো অনেক তোমাদেরকে বললাম যেহেতু যে টেক চ্যানেল দেখেছি, তো অনেক টেক চ্যানেল দেখে দেখে আমি আমার চ্যানেলে আর কি সমস্ত কিছু করেছি। তো করার পরে আর কি যখন আর কি চ্যানেলে ভিউ আসতে শুরু করেছে, আমার ভিডিওতে জানো তো প্রথমে কোনো কমেন্ট আসতো না। তো আমার খুব মন খারাপ করতো যে সবার ভিডিওতে এত কমেন্ট আসে, আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না। তো তারপরে ঠাকুরের আশীর্বাদে যখন চ্যানেলটা গ্রো করতে শুরু করলো, চ্যানেলে ভিউজ আসতে শুরু করলো, কমেন্ট আসতে শুরু করলো, তো সেই মুহূর্তে গিয়ে হঠাৎ করে চ্যানেলটা না হাত থেকে বেরিয়ে গেল। তো এতটা খারাপ লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো শুনতে চাইবে যে আমার কি হয়েছিল। কি বলতো, আমার ফোন মানে যে ফোনটা আমি ভিডিও করি, তো ফোনের স্টোরেজটা একেবারেই কম। তো আমি ভিডিওগুলো করি, তো ভিডিও করে আমি সঙ্গে সঙ্গে সমস্ত কিছু যেই ভিডিওগুলো আমার ছাড়া হয়ে যায় আর কি, তো সেইগুলো আমি ডিলিট করে দিই। তো তারপরেও ফোনের মধ্যে দু একটা ভিডিও ছিল, তো সেটা আমি আর কি এডিট করেছিলাম। তো এডিট করার পর যখন আর কি সেভ করবো, তো দেখছিলাম যে আমার ফোনে কিছুতেই আর ভিডিওটা সেভ হচ্ছে না, বলছে যে শুধু স্টোরেজ ফুল। তো সেই কারণে আমি ফোনে যা যা ছিল সমস্ত কিছু ডিলিট করে দিই। তো ডিলিট করতে করতে যে ভিডিওটা আমি এডিট করেছিলাম, তো দেখি সেই ভিডিওটাও আমার ডিলিট করা হয়েছে। আরও ফোনের মধ্যে দু একটা ভিডিও ছিল, তো সেই ভিডিওগুলো সমস্ত কিছু ডিলিট হয়ে যায়। তো তখন আমার খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিওগুলো করলাম, তারপরে এডিটটাও করা হয়ে গেছিলো, তারপরে যখন ভিডিওটা আর কি ডিলিট হয়ে গেল খুব খারাপ লাগছিল। তাই আমি ভেবেছিলাম কি যে ফোনটাই আর কি রিসেট মারবো। তো মানে ফোনে যদি কোনো আর কি কিছু থাকে আর কি, তা দেখো না যে যার জন্য আর কি স্টোরেজটা ফুল দেখাচ্ছে, তো সেই কারণে ভেবেছিলাম যে ফোনে রিসেট মারবো। রিসেট মারলে আর কি ফোনে যদি অন্য কোনো কিছুর জন্য স্টোরেজ ফুল দেখায় তাহলে সমস্ত কিছু আর কি ঠিকঠাক হয়ে যাবে। আর ওই রিসেট মারাটাই আমার কাল হয়েছিল। তো ফোনে রিসেট মারার পর যেই গুগলের যে আর কি জিমেল, তো সেই জিমেলের পাসওয়ার্ডটা না আমার মানে আর কি মনে ছিল না। তো ফোনটা যখন আমি রিসেট মেরেছিলাম, তো সমস্ত কিছু আমার ফোনটা আর কি সমস্ত কিছু আমার ফোনের থেকে সমস্ত কিছু চলে গেছিলো। যে জিমেলটা ছিল তো জিমেল অ্যাকাউন্টটাও পুরো চলে গেছিলো। তো যখন আবার নতুন করে আমি সমস্ত কিছু নামাতে যাই আর কি, আমার ইউটিউব চ্যানেলটাকে আবার ওপেন করতে যাই, আগের যে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে যাই, তখন আমার কাছে জিমেলের যে পাসওয়ার্ডটা চাইছিলো, তো সেই পাসওয়ার্ডটা আমি খাতায় লিখে রেখেছিলাম। তো তখন যেই আমি পাসওয়ার্ডটা দিই, ওই পাসওয়ার্ডটা যেন তার কিছুতেই কাজ করছে না। মানে আমি অনেকবার চেষ্টা করেছি, আমি বলতে আমার একটা ভাই, তো ওই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল, তো অনেকবার চেষ্টা করেছে, 2-3 দিন ধরে একটানা চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই আর কিছু হচ্ছে না। আমার চ্যানেলটার মানে আমি আর কি বলবো, মানে স্বপ্নের এতটা দূর এগিয়ে এসেও যখন স্বপ্নটা সত্যি হয় না, মানে ভেঙে যায়, তখন যে এতটা খারাপ লাগে তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে এতটা খারাপ লাগে। তো যাই হোক, তো পাসওয়ার্ডটা ভুলে যাই। তো অনেক রকমভাবে মানে কি বলতো, পাসওয়ার্ড যেরকম দেওয়া হয়, একটা মানুষ তো কী ধরনের পাসওয়ার্ড দিতে পারে সেটা ধরো থাকে, মানে মানে নিজের আর কি নাম, নাম্বার এই সমস্ত কিছু দিয়েই তো বেশিরভাগ সব পাসওয়ার্ড দেওয়া হয়, যাতে ভুলে গেলেও মানে এইসব দিয়ে খোলা যায়। কিন্তু আমরা যতই চেষ্টা করছি এইসব দিয়ে, কিন্তু কিছুতেই আমার গুগলের যে জিমেলের যে পাসওয়ার্ডটা তো কিছুতেই আমি খুলতে পারছি না। তো কি বলবো বলো তো, মানে স্বপ্নের এতটা দূর এগিয়ে চলে এসেছিলাম, আমার মানে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইমও প্রায় কাছাকাছি কমপ্লিট হওয়ার, তো এখন আমি আর আমার চ্যানেলটা খুলতে পারছি না। আমার কাছ থেকে আমার চ্যানেলটা হারিয়ে গেল, মানে বিশ্বাস করতে পারবে না, মানে কি বলতো, বিশ্বাসই করতে পারছি না যে হঠাৎ করে এমন হয়ে যাবে।
যে এখানে ভিউজ আসতো না। তো তারপরে তোমরা আমার কথা যদি বিশ্বাস না হয় তো আমার চ্যানেলের নাম হচ্ছে annapurna poriwar। তোমরা ইউটিউবে সার্চ করবে, সার্চ করে গিয়ে দেখে আসতে পারবে, পপুলার ভিডিওগুলোর মধ্যে দেখতে পারবে যে আমার চ্যানেলে কিন্তু এখন আগে যা ভিউজ ছিল তার তুলনায় এখন অনেক ভিউজ আসছে, মানে 19,000 20,000 করে করে আর কি ভিউ আসছে লং ভিডিওতে। তো শর্ট ভিডিওতে ভিউ আনা মানে কোনো একটা খাটনি না, কারণ শর্ট ভিডিওতে ভিউ চলে আসে, কিন্তু লং ভিডিওতে 19,000 20,000 করে ভিউ আনা কিন্তু মুখের কথা না। তো অনেক কষ্ট করে, অনেক মানে কি বলতো, অনেক কষ্ট করে আর কি, অনেক পরিশ্রম করে আমি কিন্তু এই জায়গাটায় আমার চ্যানেলটাকে নিয়ে এসেছিলাম। কিন্তু আমার একটা ভুলের জন্য আমার এত বড় সর্বনাশ হয়ে গেল যে আমি কি বলবো। তো যেহেতু তোমাদেরকে ভালোবাসি, তো সেই কারণে তোমাদের সঙ্গে ভিডিও দিতে না পারলে, কথা না বললে আমার ভালো লাগে না। তো সেই কারণে এই চ্যানেলটা আমি খুলেছি। তো আমি জানি না আমার এই ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছাবে। আমার যে মানে আগে যেই মানে সাবস্ক্রাইবারগুলো ছিল, আগে যে আমার বন্ধুগুলো ছিল, তো তাদের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছাবে কিনা আমি জানি না। তবে যাদের কাছে আর কি ভিডিওটা গিয়ে পৌঁছাবে তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি যে প্লিজ বন্ধুরা, প্লিজ আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করো, যাতে আমার আগের যেই সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তো তাদের কাছে যেন আমার এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। তারা হয়তো ভাবছে যে হঠাৎ করে দিদি কেন ভিডিও দেওয়া বন্ধ করে দিল। মানে কি বলতো, ভিডিও আমি সবসময় কিন্তু ফোনের মধ্যে দু একটা ভিডিও সবসময় রেডি করে রাখতাম, যাতে আমার স্টক না ফুরায় আর কি ভিডিও। তো হঠাৎ করে এমনটা হয়ে যাবে আমি কিন্তু ভাবতেই পারিনি। তাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার এই ভিডিওটা একটু শেয়ার করো, যাতে আমার যে পুরনো বন্ধুরা আছে, পুরনো সাবস্ক্রাইবার বন্ধুরা, তো তাদের কাছে যেন এই ভিডিওটা গিয়ে পৌঁছায়, তারা যেন জানতে পারে যে আমি হঠাৎ করে কেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিতে পারলাম। না হলে তো ওরা ভাববে যে হঠাৎ করে কি হলো যে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেল। তো আমি সেটাই বলছি তোমাদেরকে, প্লিজ একটু শেয়ার করো। আর আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু কখনো এই ভুল করো না। তোমরা যদি কোনো সময় তোমাদের ফোনে রিসেট মারো বা অন্য কিছু করো, তোমরা কিন্তু জিমেলের পাসওয়ার্ড, জিমেল, তো সমস্ত কিছু কিন্তু আগে থেকে একটা খাতার মধ্যে লিখে নেবে, লিখে নিয়ে তারপরে ফোনটা আর কি রিসেট মারবে বা অন্য কিছু করবে। তো আমি যে বড় ভুলটা করেছি, তো আমার মতে এত বড় ভুল কেউ করো না। তো জানি না কি হবে, ওই চ্যানেলটা আমি ফিরে পাবো কি না, তো চেষ্টা চলছে। ওই চ্যানেলটা যদি ঠাকুর যদি কৃপা করে, ঠাকুর যদি দয়া করে আমার উপরে, তাহলে আমি ওই চ্যানেলটা ফিরে পাবো, আর না হলে আর কিছু করার নেই। এই যে এই চ্যানেলটা আমি খুলেছি, আমার এই চ্যানেলের নাম হচ্ছে annapurna lifestyle. আমার আগের চ্যানেলের নাম ছিল annapurna poriwar। তো আমার বন্ধুদের যাতে খুঁজতে সুবিধা হয়, তো সেই কারণেই আমি আমার নামটা মানে একই রেখেছি আর কি, annapurna poriwar। শুধু annapurna poriwar ছিল, পরিবারটা বদলে আর কি লাইফস্টাইলটা রেখেছি। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো তোমরা চাইলে আমার আগের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসতে পারো। তোমরা দেখবে যে আমি কী ধরনের ভিডিও শেয়ার করেছি। তো আমার এই চ্যানেলে আমি মানে ওই আগের চ্যানেলে আমি যে ধরনের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তো এই চ্যানেলেও আমি সেই সমস্ত ভিডিওগুলোই শেয়ার করব। তো কী বলতো, আমার ওই আগের চ্যানেলে ব্লগ, তারপর তোমার চুলের যত্ন, তারপরে চুলের নানা রকম ভিডিও, তো সমস্ত ভিডিওই আমি শেয়ার করতাম। তো এই চ্যানেলেও আমি সেই সমস্ত ভিডিওগুলোই শেয়ার করব। তোমরা যদি কেউ মানে কি বলতো আমার এই ভিডিওগুলো দেখতে চাও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, যাতে মানে কি বলতো হঠাৎ করেই না মানে স্বপ্ন তোমাদের কি বলতো বললাম তো যে স্বপ্নের এত দূর চলে এসেছিলাম, তারপরে হঠাৎ করেই যেহেতু স্বপ্নটা ভেঙে গেল, মেনে নিতে পারছি না জানো তো। আমি রাত্রিবেলা ঠিক করে ঘুমাতে পারছি না যে স্বপ্নের এতটা দূর চলে এসেছিলাম। তোমরা যারা ইউটিউবে ভিডিও করো, যাদের চ্যানেল আছে, তারা তো অবশ্যই জানো যে ইউটিউবে আর কি এখন এত কম্পিটিশান, তার মধ্যে এই যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করাটা কতটা কষ্ট হয়ে গেছে। তো আমার সমস্ত কিছু পূরণ হয়ে গেছিলো, তো স্বপ্নের কাছে এসেও আমার স্বপ্নটা ভেঙে গেল। আমি চাই না তোমাদের স্বপ্নটাও ভেঙে যাক, তাই আমার মতো ভুল কিন্তু তোমরা কেউ করো না। তো যখনই কিছু করবে ফোনে তোমাদের, আর যখনই তোমরা নতুন কোনো অ্যাকাউন্ট খুলবে আর কি, সমস্তটা কিন্তু একটা খাতার মধ্যে লিখে রেখো, বা যেখানেই হোক তোমরা আর কি করে রেখো আর কি, যাতে ফোন হারিয়ে যাক বা ফোনের কোনো ক্ষতি হোক, নষ্ট হয়ে যাক, যাতে ওই অ্যাকাউন্টটা খুলতে তোমাদের আর কোনো সমস্যা না হয়। আমি যে বড় ভুলটা করেছি, খাতার মধ্যে লিখে রেখেছিলাম, তারপরেও কী করে যে পাসওয়ার্ডটা নিচ্ছে না আমি নিজেও জানি না। ভগবান যে কী করছে আমার সঙ্গে আমি সেটা বুঝতেই পারছি না। তো যাই হোক, আমার এই চ্যানেলটা আমি খুলেছি। তো আজকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার যেসব পুরনো বন্ধুরা আছে তাদের কাছে যাতে আমার এই ভিডিওটা যায়, তো তার জন্য প্লিজ ভিডিওটা শেয়ার করে নিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো সবাই সুস্থ থেকো।